এখন আমরা দেখি যে মূলধ্বনি এবং সহধ্বনির মধ্যে পার্থক্যটা কি আসলে। দেখুন, মূলধ্বনি সেগুলো যে ধ্বনিগুলোকে আর ব্যাখ্যা করা যায় না বা বিশ্লেষণ করা যায় না, সেগুলোকে বলছি আমরা মূলধ্বনি। আর সহধ্বনি হচ্ছে সেগুলো যে মূলধ্বনিগুলো কখনো কখনো পারিপার্শ্বিক চাপের কারণে তারা তাদের জায়গা থেকে চ্যুতি হয়ে গিয়ে ভিন্ন কোনো জায়গা থেকে উচ্চারিত হয়ে থাকে, আর সেই উচ্চারিত জায়গাগুলোকে বলা হচ্ছে কি আমাদের সহধ্বনি। তাহলে এক নাম্বার যে পার্থক্যটা সেটা আমরা বলতে পারি যে প্রতিটি মূলধ্বনির সহধ্বনি থাকে, কারণ মূলধ্বনি থাকতে হলে তার বিভিন্ন পারিপার্শ্বিক কারণে সহধ্বনি থাকতে হবে। আর এখানে আমরা লিখতে পারি এক নম্বরে যে মূলধ্বনির সদস্য হচ্ছে সহধ্বনি। তাহলে মূলধ্বনির সদস্য হচ্ছে সহধ্বনি, কারণ যতগুলো সহধ্বনি হবে না কেন এরা প্রত্যেকেই কিন্তু আসলে মূলধ্বনির কি সদস্য। আমরা দুই নাম্বার পার্থক্য বলতে পারি যে মূলধ্বনিগুলোর উচ্চারণ স্থান নির্দিষ্ট। সহধ্বনিতে বলতে পারি যে সহধ্বনির উচ্চারণ স্থান নির্দিষ্ট নয়। এরপরে আমরা তিন নম্বরে বলতে পারি যে মূলধ্বনি অপরিবর্তনীয়, যা মূলধ্বনি কখনোই পরিবর্তন হয় না, কিন্তু সহধ্বনি পরিবর্তনীয়। সহধ্বনি তার পরিবেশের চাপ এবং পূর্ববর্তী বা পরবর্তী ধ্বনির কারণে সে পরিবর্তন হয়ে থাকে। এরপরে চার নাম্বার পার্থক্য আমরা বলতে পারি মূলধ্বনি লিখতে হয় স্ল্যাশ চিহ্নের মধ্যে আর সহধ্বনি লিখতে হয় তৃতীয় ব্র্যাকেটের মধ্যে। আমরা এখানে আরেকটি পার্থক্য পেয়ে যাচ্ছি। এবং সর্বশেষ আমরা 5 নম্বরে একটি উদাহরণ দিয়েও সেটাকে বোঝা যেতে পারি, যেরকম আমরা ল শব্দকে যেভাবে আমরা দেখিয়েছি ঠিক একইভাবে 5 নম্বরে আমরা ল শব্দের যে বিভিন্ন উচ্চারণ আছে সেগুলো দিয়েও কিন্তু ব্যাখ্যা করতে পারি। তাহলে আসুন আমরা আরেকবার দেখি যে আমাদের মূলধ্বনি এবং সহধ্বনি এর মধ্যে পার্থক্য কি। এক নম্বর পার্থক্য হচ্ছে প্রতিটি মূলধ্বনির সহধ্বনি থাকে বা থাকবে, আর এখানে বলছি মূলধ্বনির সদস্যই হচ্ছে সহধ্বনি। দুই নম্বরে বলা হচ্ছে মূলধ্বনির উচ্চারণ স্থান নির্দিষ্ট, এরা প্রত্যেকেই মাখরাজগতভাবে নির্দিষ্ট স্থান থেকে উচ্চারিত হয়ে থাকে, কিন্তু সহধ্বনি তারা পাল্টে যায় বা পরিবেশের কারণে, চাপের কারণে তারা ভিন্ন জায়গা থেকে উচ্চারিত হয়ে থাকে। আর মূলধ্বনি অপরিবর্তনীয়, কারণ মূলধ্বনি কোনো পরিবর্তন নেই, কিন্তু সহধ্বনির পরিবর্তন আছে, কারণ সহধ্বনি কখনো কখনো দন্ত থেকে, কখনো মূর্ধ থেকে, কখনো দন্তমূলীয় থেকে, কখনো কণ্ঠ থেকে, বিভিন্ন জায়গা থেকে উচ্চারণ হয়ে থাকতে পারে। এরপরে আমরা দেখতে পাই যে মূলধ্বনি লেখার নিয়ম হচ্ছে স্ল্যাশ এই চিহ্নের মধ্যে, আর সহধ্বনি লেখার নিয়ম হচ্ছে থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনীর মধ্যে। এবং উদাহরণ দিয়ে আমরা এটাকে আরো সহজ করে বলতে পারি। এভাবেই আমরা সহধ্বনি এবং মূলধ্বনির পার্থক্যকে আলোচনা করতে পারি।